শোনা, বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। সোনা, তুমি কোর্টে আসবে? হুম, কোর্টে আচ্ছা, এসে সই করে দেবে। আর ঝামেলা করবে না তো? গাল দেবে না তো? দেখো, এটা করবে না তো? ওটা করবে না তো? না না না। তারপর ইয়ে করবে না তো? ও করবে না তো? মানে তুমি আসবে, সই সাবত করবে, হয়ে যাবে। হ্যাঁ, আধার কার্ড নিয়ে এসো, ভোটার কার্ড নিয়ে এসো, প্যান কার্ড নিয়ে এসো, রেশন কার্ডটাও নিয়ে এসো, দরকার পড়লে ব্যাংকের বইটাও নিয়ে এসো। বুঝেছো সোনা? সোনা, তুমি ব্যাংকের বইটাও নিয়ে আনবে। হ্যাঁ, ওই ব্যাংকে যতগুলো টাকা আছে ওগুলো সব আমি নিয়ে নেব, ঠিক আছে? তুমি কিন্তু ব্যাংকের বইটা অবশ্যই নিয়ে আনবে হাতে করে, কেননা ব্যাংকের টাকাটাও আমার দরকার আছে। আর তুমি কিন্তু আধার কার্ড, ভোটার কার্ড যা যা আছে সব নিয়ে আনবে। আমার ভোটার কার্ড তো নেই। ওমা, এখনও ভোটার কার্ড নেই? তা ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আসলে আমি একটা বিয়ে করব তো, তাই মানে আমারও তো দরকার টাকা পয়সা, ওই জন্য বলছিলাম। হ্যাঁ শোনা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি অতি জলদি এসো। কবে আসবে বলো? দেখো, 6 মাস পর মত চেঞ্জ হবে না তো? দেখো, 6 মাস পর মত চেঞ্জ হবে না তো? তখন বলবে না তো সোনা যে আমার এই এই করবো না আর ওই করবো না? দেখো, 6 মাস পর কিন্তু মত চেঞ্জ করবে না কিন্তু। আমার 6 মাস পর, 6 মাস তোমাকে এত ভালোবাসবো, এত ভালোবাসবো, মানে 6 মাসের মধ্যে এত ভালোবাসা পাবে তুমি আমার কাছ থেকে শোনা। তারপর হচ্ছে তুমি শোনো, যেটা যেটা করবে, এই এই তুমি আসবে একা না তোমার মা নিয়ে আসবে? দেখো, তুমি একাই এসো। তুমি যদি একা আসো, তোমাকে আরও টর্চার করতে, মানে তোমাকে মেন্টালি টর্চার করতে আরও বেশি ভালো লাগবে আমার, বুঝেছো সোনা? ঠিক আছে, হ্যাঁ তুমি এসো। না আমার মা, আচ্ছা মাও আসবে, গার্জেনও আসবে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি এই হচ্ছে ফিনাইল বুড়িকেও নিয়ে যাব, ভিটামিন কাকুকেও নিয়ে যাব, চিন্তা করো না। কেন মানে এরা কেন যাবে? আমার কাছে এটাই প্রশ্ন, আমার কাছে এটাই প্রশ্ন। ভিটামিন কাকু কেন যাবে? আমাদের হচ্ছে ফিনাইল কাকু কেন, ফিনাইল কাকিমা কেন যাবে? কেন যাবে? এটা আমার কাছে প্রশ্ন। না না সোনা, তুমি একদম কষ্ট পাবে না। আমি তোমাকে যেটুকু করার আমি করে দিয়েছি। যেটা দিশানি করতে পারলো না 1 বছর আমার সঙ্গে থেকে, সেটা আমাদের লাউ করিয়ে দেখিয়ে দিয়েছে। সত্যি লাউ আমি এমন করে ডুগডুগি বাজিয়েছি, বলে না তো শুনে নিয়েছে, সাদের লাউ বানাইলে মোরে বৈরাগী। সত্যি সাদের লাউ আমাকে এমন একটা সাজেস্ট করেছে। দেখো দিশানি কিন্তু পারেনি। তুমি খুব ভালো শোনা। আচ্ছা ঠিক আছে, দেখো প্রথমে একটা এই কয়দিন পর দেখা হচ্ছে তাহলে তোমার সঙ্গে আমার, আর 6 মাস পর কিন্তু তোমার সঙ্গে আমার দেখা হচ্ছে ফাইনালি ডিভোর্সের মঞ্চে, ঠিক আছে? তো দেখো লাউ যা করে দেখিয়েছে, আর কেউ করতে পারেনি সোনা। আচ্ছা ঠিক আছে সোনা, তুমি গালাগালি দেবে না সোনা, গালাগালি একদম দেবে না, গালাগালি দেবে না, আমাকে বাজে কথা বলবে না, কন্ট্রোভার্সি করবে না, কিচ্ছু করবে না, কিন্তু একদম বাজে কথা বলবে না একদম। আমি তো মানে আমাদের রিমি তো তোমাকে গালাগালি দেয় না জীবন বাবা, মানে রিমি তুমি গালাগালি দেবে আমাকে সোনা? ও রিমি দেবে না, হ্যাঁ ও শোনা তুমি আমাকে গালাগালি দেবে না, হ্যাঁ আমি তোমাকে খুব ভালো রাখি, খুব ভালো রেখেছিলাম দুদিন, তারপরে তোমাকে এমন পোঁদে খোঁচা মেরেছি যে তুমি মানে তুমি যা করেছো সত্যি আর কেউ করতে পারেনি, বুঝলে সোনা। তোমার সঙ্গে দেখাচ্ছে ডিভোর্সের মঞ্চে, তার আগে শুনে রাখো, আমার খুব ভালো লাগলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আমি মানে খুব খুশি জানো, আজকে খুব খুশি, খুব আনন্দ, ভিতরে কি আনন্দ হচ্ছে। ও বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কথাটা হচ্ছে যে আমাদের রিমি যে কথাগুলো বলেছিল, রিমি যে কাজগুলো মানে করছে এখন আপাতত করেছে, ভালোই করেছে, খারাপ কিছু করেনি। তার ম্যাচিওর বুদ্ধি আর তার হচ্ছে দিমাগ সাফ হয়েছে। এবং দেখো একটা জিনিস সেটাও বারবার করে নিজের ইয়েতেও প্রয়োগ করেছে যে এইরকম আর কতদিন চলতে পারে, এরকম করে আর কতদিন চলতে পারে, যেখানে আমার ভালোবাসা নেই, যেখানে ভালোবাসাটা আমার পুরো স্থপিত হয়ে গেছে, ভালোবাসা আর বাড়বেও না কমবেও না, সেই জায়গাটাই হচ্ছে দাঁড়িয়ে কি করবে সে? সে তো চাইবেই যে তার নতুন করে জীবন শুরু করতে। অ্যাকচুয়ালি এরা যা মানসিক মানে টর্চার করেছে, সেক্ষেত্রে কিন্তু এখন ফিরে যাওয়াটার থেকে না যাওয়াই ভালো। দিনের পর দিন অনেক অনেক কম্প্রোমাইজ করার চেষ্টা করেছে আমাদের রিমি, কিন্তু পারেনি। হ্যাঁ তো আর হ্যাঁ আরও একটু কথা বলি, তোমরা যারা কমেন্ট বক্সে আমাকে বলেছো অনেক কিছু, তা তোমাদের উত্তর দেবো, কোনো অসুবিধে নেই, আমি কোনো কিছু খারাপ কিছু বলবো না। তোমাদের মতামত তোমরা জানিয়েছো, আমার মতামত আমি জানাবো। হ্যাঁ তোমরা একটা প্রশ্ন করতেই পারো, কেন তুমি একতরফা বিচার করছো, কেন তুমি এই করছো, সেটা পরের কথা। শোনো, একটা মেয়ে যায় হাজবেন্ডের মানে ভরসায়, ঠিক আছে, একটা মেয়ে যখন যায় বাপের বাড়ি থেকে তখন কিন্তু হাজবেন্ডের ভরসায়। রিমি কিন্তু সেকেন্ড ওপিনিয়ন নেয়নি, কেমন সেকেন্ডের সঙ্গে ঘাবলা কেস করেনি, সেকেন্ডের সঙ্গে উল্টাপাল্টা কিছু করেনি, ঠিক আছে, সেকেন্ডের সঙ্গে কোনো কারোর ভালোবাসা কোনো কিছু দেখেছো? দেখোনি। কথাটা হচ্ছে যে রিমি কিন্তু এই জিনিসগুলো কিন্তু রিমি করেনি, আমি যেগুলো করেনি সেগুলো কখনোই আমি বলতে পারবো না যে করেছে। কিন্তু রিমিকে একটা জিনিসই দেখেছি, রিমি সারা জীবন প্রীতমকে ভালোবেসে গেছে, প্রীতমকে চেয়ে গেছে, মানে প্রীতমকে ছাড়া অন্য কিছু চায় না ও। এখনও কিন্তু এত ভালোবাসে প্রীতমকে, যদিও ওর খারাপ কিছু চায় না, ওর খারাপ কিছু হোক সেটাও কিন্তু চায় না, ও কন্ট্রোভার্সি করুক সেটাও কিন্তু চায় না। দেখো ওর ভেতরে বিতৃষ্ণাটা ধরিয়েছে একমাত্র এই লাভের সঙ্গে। তারপরে দেখলে বছর অন্তরে একটা করে মেয়েকে নিয়ে যেভাবে তোমাকে হারিয়ে দেব প্রিয়তমা, সেই প্রিয়তমাকে নিয়ে দিনের পর দিন ঘাপাঘাপ চাপাচাপ করে যাবে, আর সেটা রিমি দেখে থেকে যাবে, তাই কি হয়? নামের মাঝখানে নামে যুক্ত থাকার কারণ হচ্ছে সে এখনও তার লিগাল ওয়াইফ, তার সত্ত্বেও সে নোংরামি করে যাচ্ছে নির্লজ্জর মতো, যে কি বলবো, বেহায়ার মতো, ছোটো লোকের মতো দিনের পর দিন মানে নোংরামি করে যাচ্ছে। মেয়েবাজি ছাড়া অন্য কিছু বোঝে না সে, সবসময় মেয়েবাজি বোঝে, মেয়ে মেয়ে মেয়ে, তার কাছে মেয়েটা প্রচণ্ড প্রাধান্য রাখে, প্রচণ্ড রাখে, ঠিক আছে? মানে সবসময় মেয়েকে দরকার হবে, মেয়েকেই লাগবে, ওর সবসময় মেয়েই দরকার লাইফে। সত্যি ঘৃণা লাগে, জাস্ট ঘৃণা লাগে। হ্যাঁ, একে দেখে আমাদেরই বিরক্ত লেগে যায়, আর এর বিরক্ত লাগে না একটার পর একটা মেয়ে চেঞ্জ করতে, সত্যি লাগে না। এরা এত নোংরা, এত নোংরা, এ বলার কথা না সত্যি। এখন দেখো রিমি যেটা আর কি করেছে, কালকে ওকে কল করেছে, সেইটা নিয়েও কিন্তু কন্টেন্ট বানাতেও ছাড়েনি। এইরকম একাধিক ভিডিও ছিল যখন ও ভিডিও করতো না, যেটা কিনা অন্যের চ্যানেল থেকে ছাড়া হয়েছে, একাধিক ভিডিও করেছিল। ও হাসতে খেলতে শুতে বসতে সবসময় ভিডিও ছাড়া অন্য কিছু বোঝে না, বুঝেছো? ভিডিও ছাড়া অন্য কিছু বোঝে না, ওর কাজই হচ্ছে ভিডিও, অন্য কিছু না। তো এখন যাই হোক, কমেন্ট বক্সটা ওপেন করতে পারবে, সবার সামনে আসতে পারবে, সবার সামনে দেখাতে পারবে যে না দেখো আমি কমেন্ট বক্সটা ওপেন করতে পারছি, মানে আমাদের লাইভের সঙ্গে ছেলে খেলামো করে, হ্যাঁ লটর পটর করে কমেন্ট বক্সটা ওপেন করতে পারবে। তার জন্য কিন্তু এই পারমিশনটা। দেখো এমন একটা জিনিস তৈরি করে ফেলেছে, ও সুখে থাকুক আমি সুখে থাকি, অনেকবার হয়েছে ভাই, এগুলোকে ছেলে খেলামো বলবো না, ঠিক আছে? যারা একবার বিয়ে করেছে, যারা দ্বিতীয়বার বিয়ে করছে সেটাও খারাপ হয়ে যাচ্ছে, এগুলোকে আমি ছেলে খেলামো কখনোই বলবো না, কখনো বলবো না। এটা ছেলে খেলামো ছিল না, এটা একটা মাগিবাজি, মানে আমি হয়তো গাল দিয়ে কথাটা বললাম, মানে মেয়েবাজি, বুঝেছো? মেয়েবাজি ছাড়াই এরা কোনোদিনও শোধরাবার নয়, এ মেয়েবাজি করে যাবে, সারা জীবন করে যাবে, একটা দিন বাকি যাবে না, সারা জীবন এ মেয়েবাজি করে যাবে। আর তোমাদের সঙ্গে এই তোমাদের সামনে একটার পর একটা মেয়ে নিয়ে এসে দেখাবে। আজকে লাউ নিয়ে এসছে, কালকে কুমড়ো নিয়ে আনবে, কাল পরশু দিন ঢ্যাঁড়সও আনতে পারে, তারপরের দিন বেগুনও আনতে পারে, আসবে না তাই নয়। দিনের পর দিন মেয়ে চেঞ্জ করে। তোমরা চিন্তা করো, প্রথম মেয়েটার ফল ধরলো সেই একই সেম টু সেম রিমির মতন, হ্যাঁ প্রথমে মেয়েটার বাচ্চা আসলো, তাকে নষ্ট করে দিল দিশানির পেটে, তাকে নষ্ট করে দিয়ে তাড়িয়ে দিল। ওটা একটা ছুতনা, ওটা একটা ছুতনা হয়ে গেল, তাড়িয়ে দিল, ও নষ্টামি করেছে, ও ফষ্টামি করেছে, যদিও বা করে থাকে, তাহলে সেইটা তুই যখন জানিস তাকে শুধরানোর চেষ্টা কর, তাই না? তাকে শুধরানোর চেষ্টা করা দরকার ছিল। হ্যাঁ, তো এটাই হচ্ছে কথা।
সেক্ষেত্রে সত্যি কথা বলতে এত নোংরা, এত নোংরা, আমার খুবই খারাপ লাগে, এত নোংরা। আচ্ছা, নোংরামি, নোংরা ছেলেরাই না নোংরামি করবে, তো এ নোংরাই, বুঝেছো? এ একবার বিয়ে করেছে, আবার বিয়ে করেছে, দুটোই খারাপ বেরিয়ে গেল, তৃতীয়টা কি বেরোবে? অপেক্ষায় আছি, অপেক্ষায় আছি তৃতীয়টা কি বেরোবে। আরে সোনাকে, আমাদের রিমিকে এত ভালোবাসা, এত ভালোবাসা দিচ্ছে, এত মধু দিচ্ছে, বলার কথা না। শুনো, bank balance, Aadhaar card, voter card, ration card সমস্ত কিছু নিয়ে চলে আসবে। তোমাকে পটিয়ে পাটিয়ে ডিভোর্সটা যদি করাতে পারি, তাহলে হয়তো আজকে আমার লাউ নিয়ে হচ্ছে আনন্দ ফুর্তি করাটা সাকসেস হয়ে যাবে, তাই তো না ভাই? আমরা জানি তো তুই রিমিকে যেভাবে অত্যাচার করেছিস লাস্টবারে, আমি এতদিন দেখিনি, কিন্তু লাস্টবার যখন গেছিল রিমি, তখন কিন্তু ও দিনের পর দিন সেই বাড়িতে যতদিন ছিল ততদিন তাকে অত্যাচার করে যাওয়া হয়েছে। আমরা সেটা রিপোর্ট, আমরা নিউজ রিপোর্টারের মতো রিপোর্টিংও করেছি। সত্যি কথা বলতে দিনের পর দিন বলছিলাম যে রিমি ভালো নেই, রিমিকে টর্চার করা হচ্ছে, রিমির সঙ্গে এইসব করা হচ্ছে। যখন আমরা এই কথাটা বলতাম, তুই ওকে ক্যামেরার সামনে নিয়ে এসে এই কথাটা এমনভাবে প্রমাণ করতি যাতে রিমি সেটা সত্য বলছে তোমাদের সামনে। এবং কমেন্ট বক্সে আমাদের একাধিক মানুষ এসে বাজে বাজে কথাগুলো বলে যেত যে তোমরা এক কথা বলছো, ও তো ভালোই আছে। তখনও খারাপ ছিল, তখনও খারাপ ছিল, আর তখনও এইরকমই করতো, এইরকম মেন্টাল টর্চার করতো, ঠিক আছে? এটাই করে ও, স্বাভাবিক, এইটাই করে, এইটাই করে, তাই সে এতটাই নোংরা, বুঝেছো? তোমরা জানো না তাই এই প্রীতম দিনের পর দিন যে এক মাস 3 মাস ছিল হার্ডলি, ওই 3 মাসের ভেতরে কতবার যে কত কিছু করেছে তার নাই ঠিক, কতবার যে কত কিছু করেছে তার নাই ঠিক। এমন একটা ওর গলায় কাটা আটকে গেলে যেমনি লেবু, মুড়ি, ভাত, এই ওই সেই দিয়ে নামানোর চেষ্টা করি, সেম যেন তাই করছিল। আর ওর মা সেটা ওইটাই চাইছিল। কালকেও রিমি ফোন করেছিল যখন, ওর মা পাশ থেকে এই কথাগুলো বলছিল, শুনতে পেয়েছো নিশ্চয়ই। আসলে এটা কাজ ওর, এই রকম করাটাই কাজ সত্যি। এই হচ্ছে আমাদের ফিনাইল কাকিমা না এটাই করে, ফিনাইল কাকিমা এটাই করে। আমি শুধু ভাবছি ফিনাইল কাকিমা যদি এই লাউয়ের সঙ্গে করে, কিন্তু লাউয়ের বাবা মা কিন্তু বিশাল স্ট্রং, কিন্তু একটু খেলতে গেলে না ভালো করে খেলবে ফিনাইল কাকিমা, নাহলে তোমার ওই পটলে, ওই আলুতে, ওই ডালে, ওই চালে, ওই বেগুনে সব কিছুতে তালা মারা তোমার বের করে দেবে, বুঝেছো? একটু হিসাব করে এবার খেলো, এই এতদিন যা খেলে এসেছো একটু এবার হিসাব করে খেলো, বুঝেছো? সত্যি তুমি যা নোংরামি করেছো সত্যি ভাবা যায় না। প্রথমবার বউটা খারাপ বেরালো, দ্বিতীয়বার বউটাও খারাপ বেরালো, আর তৃতীয়বার বউটাও খারাপ যদি বেরিয়ে যায়, মানে এতদিন অবৈধ ছিল, সেগুলো অবৈধ ছিল, কিন্তু এ যদি বৈধ হয়ে যায় লাউ, তাহলে কিন্তু একদম আছে। শনি শনি, ঠিক আছে, বুঝতে পেরেছো? আর যে নোংরা তাকে তোমরা বলছো যে ও খুব ভালো, ও ভালো খুব, তাই জন্য 585টা ভিডিও পেয়েছে, তাই না? 85 26টা 56টা ভিডিও পেয়েছে, হ্যাঁ, 86টা ভিডিও এমনি এমনি পেয়েছে। বেশি বলো না, হ্যাঁ, যারা বলছো খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, খুব ভালো। শোনো, আমি রিমিরকে কেন ভালোবাসি জানো? ওর একটা দিক খুবই ভালো, যেটা দিকটা ও একজনকেই ভালোবাসবে, একজনের সঙ্গেই থাকবে, যতই রিলস বানাক না কেন ও অন্যজনের সঙ্গে শারীরিক কোনো সম্পর্ক করতে পারবে না। কেন? ওখানে দাঁড়িয়ে ওকে ও ভালোবাসে, প্রীতমকে এত ভালোবাসতো, বুঝেছো? একটু বুঝে শুনে কথা বলবে তোমরা যারা বলো, আমার কমেন্ট বক্সে যারা বলছো। আজকে এই যে অনেকে বলছো না, ম্যাডাম আপনি ভালো কাজ করেছেন, যে প্রীতমের জীবনটা বাঁচিয়ে দিয়েছেন। ভাই, ও জীবনটা বাঁচায়নি, ও নিজে হচ্ছে এইসব এই কেলার কীর্তি করে না, ও অনেক কিছু করতে চাইছিল, বুঝেছো? অনেক কিছু করতে চাইছিল, হিসাব করে দেখো গা গিয়ে। না, নিজে হচ্ছে সারাটা দিন মান ওই মেয়ে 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 মেয়েই বোঝে, অন্য কিছু বোঝে না, বুঝেছো? সত্যি। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, এগুলোর আমি জবাব দেবো, এই কিছুক্ষণের মধ্যেই দেবো, বুঝেছো? চলো, টাটা।